চৌদলে চরিয়া যা আর বেহুলারে বেলা নাই, চৌদলে চরিয়া যায় আর বেহুলারে বেলা নাই।
প্রভু,
হ্যাঁ বেহুলা, ও কি বেহুলারে বেলা ডুবিলে হইবে অন্ধকার।
সত্যি প্রভু,
বেহুলা চৌবলে চড়িয়া যায় আর বেহুলারে বেলা নাই, কি বেহুলারে বেলা ডুবিলে হইবে অন্ধকার।
সত্যি বলেছ প্রভু, আর কিছুক্ষণেই পরে বেলা ডুবে যাবে আর অন্ধকার হয়ে যাবে। কিন্তু প্রভু গো, আমি প্রভু হে শিশুমতি চৌদলে চড়িয়া পড়ি। আমি প্রভু গো শিশুমতি চৌদলে টলিয়া পড়ি। ও কি প্রভু হে, আর কত দূর বাড়ির ময়ালা।
বেহুলা
হ্যাঁ প্রভু, আমি প্রভু গো শিশুমতি চৌতলে টলিয়া পড়ি। কি প্রভু গো, আর কত দূর বাড়ির ময়াল?
অদূরে তাকালে দেখতে পাবে বেহুলা, আরে ডাব নারী কল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
সত্যি প্রভু,
আরে ডাব নারী কল সারি সারি ওই দেখা যায় আমার বাড়ি।
প্রভু
ও কি বেহুলা রে, ওই দেখা যায় শিবের মন্দির।
তাই বুঝি।
ও সোনার চাইলন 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 ধরিয়া সোনা যা, আহাই সোনা পুত্র বধূ বরণের হায়। এই বলিয়া সোনা দেহ কি কর্ম করিল রে, সোনার চাইলন খানা রে, এ সোনাকা বাহির করিল রে। প্রথমে না পূজে সোনা শিবের চরণ রে, তারপরে না পূজে সোনা রে, এ সোনা যতই দেবগণ রে, দেবা পূজে দেবী পূজে পূজে সারি সারি সোনা, একান্ত না পূজে সোনা রে, সোনা কানি বিষহরি রে। পুত্রবধূ দেখে সোনার আনন্দিত মন হয় রে, বাচ্চা বাচ্চা বলে সোনা রে, সোনা কি বলে বচন রে। পুত্রবধূ দেখে সোনার আনন্দিত মন হয় রে, বাচ্চা বাচ্চা বলে সোনা রে, সোনা কি বলে বচন রে।
বাবা লক্ষিন্দর,
বলো মা।
বাবা বিবাহ করে কি কি দান পেয়েছিস বাবা?
ও ষষ্ঠ পিতার কাছ থেকে এমন কিবা দান দক্ষিণা পেয়েছি তা তুমি শুনতে চাও মা?
হ্যাঁ বাবা।
বেশ, তবে শোনো মা। ও মা ভরসা ভরসিয়া না মা গলার হার, আমি প্রথমতে দান পেয়েছি মাগো পানয়ার গুয়া।
তাই বুঝি।
হ্যাঁ গো মা, আমি প্রথমতে দান পেয়েছি মাগো পানয়ার গুয়া। আমি তার পরে দান পেয়েছি মা থালায়ার নটা গো।
তাই বুঝি।
হ্যাঁ গো মা। মা প্রথমত দান পেয়েছি পানার গুয়া, তারপরে দান পেয়েছি থালা এবং নটা গো মা।
তারপরে আর কি কি দান পেয়েছিস বাবা?
মা আমি তার পরে দান পেয়েছি মা গো পঞ্চটা হরতকি। আমি তার পরে দান পেয়েছি মা গো পঞ্চটা হরতকি। আমি তার পরে দান পেয়েছি মা ধুতি আর পাঞ্জাবি গো। মা তার উপরে দান পেয়েছি পঞ্চটা হরতকি, তার উপরে দান পেয়েছি এই ধুতি আর পাঞ্জাবি গো মা।
তারপরে আর কি কি দান পেয়েছিস বাবা?
তারপরে এমন করে দান পেয়েছি জানো মা, আমি জমি দান পেয়েছি লোক খেলা গান ধরে, আরে গাভী দান পেয়েছি দুধ খাইবার জন্য মা।
তারপরে আর কি কি পেয়েছিস বাবা?
মা তাও শুনতে চাও? তবে শোনো, আমি হস্তি ঘোড়া দান পেয়েছি মা গো চড়ি আবার বাহার আসে।
তাই বুঝি।
হ্যাঁ গো মা, আমি হস্তি ঘোড়া দান পেয়েছি মাগো, চড়িয়া বারবার আসে। জানো মা, আমি ঘড়ি দান পেয়েছি মাগো, সময় দেখার বাদে গো। হস্তি ঘরে দান পেয়েছি মা, আমি চড়িয়া বেড়াবার আসে। আরে ঘরে দান পেয়েছি সময় দেখার বাদে গো মা।
তারপরে আর কি কি দান পেয়েছিস বাবা?
মা আমি তারও পরে দান পেয়েছি মাগো, শুইবার শীতল পাটি। আমি তারও পরে দান পেয়েছি মাগো, শুইবার শীতল পাটি। আমি সব শেষে দান পেয়েছি মা, বেহুলা সুন্দরী গো। মা তারপরে দান পেয়েছি শুইবার শীতল পাটি। আরে সবশেষে দান পেয়েছি বেহুলা সুন্দরী মা।
বাহ, খুব সুন্দর হয়েছে। চল বাবা চল, তোরা দুজন মিলে বিশ্রাম করবি।
আচ্ছা বেশ, চলো মা।